क्या लेना है? जय माता जी।
হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আমরা কালই শ্রীনগর থেকে জম্মুতে চলে এসেছি। আমরা আজই বৈষ্ণোদেবী মাতা দর্শন করব। তো চলো আজকের দিনটা বৈষ্ণোদেবী মাতার নাম করে শুরু করা যাক। আমরা সবাই মিলে রেডি হয়ে চলে এসেছি Yatra Registration কাউন্টারে। সেখান থেকে আমরা RFID card সংগ্রহ করব। এই কার্ড ছাড়া তোমরা কিন্তু বৈষ্ণোদেবী মাতার ট্রাকিং বা দর্শন কোনোটাই করতে পারবে না। যাত্রী রেজিস্ট্রেশন কাউন্টার খোলা থাকে ভোর চারটের থেকে রাত দশটা পর্যন্ত। রাত দশটা পর্যন্তই লাস্ট কার্ড দেওয়া হয়, এরপরে আর কিন্তু এই RFID card দেওয়া হয় না। আমরা এসেছিলাম বিকেল নাগাদ, আর তখন কিন্তু কাউন্টারে খুব একটা লাইন ছিল না। দাঁড়ানোর সঙ্গে সঙ্গে আমাদের কার্ড দিয়ে দিয়েছে। আর এই কার্ড নেওয়ার জন্য কিন্তু তোমাদেরকে আধার কার্ড আনতেই হবে। আধার কার্ডটা দেওয়ার পরেই তোমাদের কাছে তোমাদের ফোন নাম্বার জিজ্ঞাসা করবে, সেটা বলার পরেই তোমরা কার্ড হাতে পেয়ে যাবে। আমরা প্রত্যেকেই কার্ড নিয়ে বাইরে বেরিয়ে এসেছি। এইবার এই বাস স্ট্যান্ড মোড় থেকে আমরা অটো রিজার্ভ করে চলে যাব বানগঙ্গা। অটোয় করে চলে আসলাম বানগঙ্গা চেকপোস্টের একদমই সামনে। এর পরের থেকে আর কোনো রকম গাড়ি বা অটো ভেতরে যেতে দেয় না, এইটুকু তোমাদেরকে হেঁটে হেঁটেই যেতে হবে। ছেলে এবং মেয়েদের দুটো আলাদা আলাদা চেকিং লাইন রয়েছে। তো আমরা এখন চলে যাব মেয়েদের লাইনে, আর সৌতমরা চলে যাবে ছেলেদের লাইনে। আমরা চলে আসলাম ভেতরে। এইবার আমরা বৈষ্ণোদেবী মাতার ভবনের উদ্দেশ্যে যাত্রা শুরু করব। বানগঙ্গা থেকে বৈষ্ণোদেবী মাতার ভবন হচ্ছে প্রায় তেরো কিলোমিটার, আর আমাদের এখন তেরো কিলোমিটার পথ যেতে হবে। সামনেই রয়েছে পালকি এবং পিট্টুর জন্য প্রি বুকিং কাউন্টার। এখান থেকে তোমরা ঘোড়া অথবা পালকিতে করে ওপরে যেতে পারবে। আর একটা কথা তোমাদেরকে বলে দিই, এই যে বানগঙ্গা এন্ট্রি গেট, এটা কিন্তু একমাত্র রাত দশটা পর্যন্তই খোলা থাকে। এরপরে আবার ভোর চারটের সময় এই গেট খোলা হয়। তোমাদেরকে তো আমি আগের ভিডিওতে শেয়ার করেছিলাম যে কাটরাতে ভীষণ গরম পড়েছে, তো যার জন্য আমরা এই সন্ধ্যাবেলায় ট্রেকিং করার সিদ্ধান্ত নিয়েছি। ভবন অবধি যাওয়ার জন্য এখানে দুটো ট্রেকিং রাস্তা রয়েছে, একটা যেটা দিয়ে আমি এখন যাচ্ছি বানগঙ্গা, আর একটা হচ্ছে তারাকোট মার্গ। তারাকোট মার্গটা একটু ফাঁকা আর নিরিবিলি, সেখানে এত দোকানপাট নেই, আর সেখানে ঘোড়া এবং পালকি কোনোটাই চলতে দেওয়া হয় না। সেখানে একমাত্র হাঁটা ছাড়া কোনো বিকল্প রাস্তা নেই। তোমাদেরকে আমি সাজেস্ট করব, তোমরা যদি ট্রেকিং করো তাহলে অবশ্যই বানগঙ্গা দিয়ে করো। এই জায়গাটা ভীষণই জমজমাট, অনেক দোকানপাট রয়েছে। আমাদের সঙ্গে যেই পুচকু দুটো ছিল তাদেরকে এই গাড়িতে বসিয়ে দেওয়া হলো, তাদের পক্ষে তো এতটা রাস্তা হেঁটে যাওয়া সম্ভব না। যেতে যেতে এই মন্দিরটা চোখে পড়লো। এখানটা এখন সন্ধ্যা আরতি হচ্ছে, আর সরস্বতী ঠাকুরটা দেখো দেখতে কি সুন্দর লাগছে।
জয় মাতাজি, জয় মাতাজি, জয় মাতাজি।
এখন বাজে রাত আটটা বত্রিশ। আমরা ওই দু কিলোমিটার মতো পথ এসছি। অনেকেই আছে যারা মার ধ্বনি দিতে দিতে এবং গান গেতে গেতে যাচ্ছে, বেশ ভালো লাগছে।
জয় মাতাজি,
জয় মাতাজি,
প্রেম সে বলো
জয় মাতাজি। কিছু দূর যেতে যেতেই এই ফুট মাসাজের দোকানগুলো দেখতে পাবে। এখানে অনেকেই তাদের পায়ের মাসাজ নিচ্ছে। এখনও পর্যন্ত আমার পায়ের মাসাজের দরকার নেই, তো চলো যাওয়া যাক। দূর থেকে যে আলো ঝলমলে শহরটা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে কাটরা শহর। তো দেখো আমরা কতটা উপরে চলে এসেছি হাঁটতে হাঁটতে। আমরা একটু বসেছিলাম, এরপর আবার হাঁটা শুরু করলাম। রাস্তাঘাটগুলো ভালো বলে হাঁটতে খুব একটা অসুবিধা হচ্ছে না। আমরা ফোনে মার ভজন শুনতে শুনতে এবং মার নাম নিতে নিতে যাচ্ছি, আর এর ফলে একটা শরীরের মধ্যে আলাদাই এনার্জি চলে আসে। এখানকার আলোটা বেশ জোরালো ছিল, আর এখনও অবধি একটাও ছবি তোলা হয়নি, তাই ভাবলাম এখান থেকে একটা ছবি তুলে নিই। অনেকেই আছে যারা বাচ্চাদের ট্রলিতে করে বড় বড় লোকদের নিয়ে যাচ্ছে, যেটা দেখতে না বেশ মজা লাগছে। আমাদের সঙ্গে যতজন সিনিয়র সিটিজেন ছিলেন তারা কেউই ঘোড়া অথবা পালকিতে চড়েনি, তারা নিজের পায়ে হেঁটে হেঁটে মাতার দর্শন করেছেন। শেষমেশ আমরা অর্ধকুমারীতে এসে পৌঁছেছি। আমাদের আগে আরও কজন পৌঁছে গেছিল, আমাদের আসতে একটু দেরি হয়েছে, তাই তারা বসেছিল এখানটায়। তোমাদেরকে যে তারাকোট মার্গের কথা বলছিলাম সেটাও কিন্তু এই অর্ধকুমারীতে এসেই মেশে। অর্ধকুমারী আসা মানে হচ্ছে আমরা হাফ রাস্তা এসেছি, আর এখনও হাফ রাস্তা আমাদের যেতে হবে। এবার তোমাদেরকে একটা জিনিস আমি শেয়ার করব, সেটা হচ্ছে অর্ধকুমারী থেকে তোমরা ব্যাটারি চালিত গাড়িতে করে ভবন অবধি যেতে পারবে। এর জন্য তোমরা অনলাইনেও টিকিট কাটতে পারো অথবা এখানে এসেও টিকিট বুকিং করতে পারো। এবার তোমরা বলতে পারো যে আমরা কেন এই গাড়িতে করে গেলাম না, তার কারণ হচ্ছে রাত দশটা পর্যন্তই এই গাড়ি ভবন অবধি যায়, তারপরে আর এই গাড়িগুলো চলে না। আর আমরা এই অর্ধকুমারীতে এসে পৌঁছেছিলাম রাত এগারোটার সময়, তাই আর কি হেঁটে হেঁটেই এরপর আমাদের ভবন অবধি যেতে হবে। রাম মন্দিরের কাছেই একটা ওয়েটিং হল ছিল, তো এখান থেকে আমরা জল ভরে নিলাম আর কিছুক্ষণ এখানে একটু বসেছিলাম। এখানে চা, কফি, দুধ সব কিছুই পাওয়া যায়, কিন্তু কেউ চা কফি খেয়ে এখানটায় টাইম নষ্ট করতে চাচ্ছে না, তো যার জন্য আমরা এখান থেকে কিছুই খাইনি। সামনেই রয়েছে একটা পুলিশ চেক পয়েন্ট, আর এখান থেকে আমাদের আবার চেকিং করবে। আমার মুখ চোখ দেখে তো বুঝতেই পারছো যে আমার পাটা আর চলছে না, কিন্তু থামলে চলবে না, আমাদের ভবন অবধি পৌঁছাতেই হবে।
জয় মাতা দি, জয় মাতা দি।
ফাইনালি কয়েক ঘন্টা হেঁটে আসার পর আমরা মাতার ভবন দেখতে পাচ্ছি দূর থেকে, আর এর থেকে খুশির কিছুই হতে পারে না। যত আমরা ওপরে উঠছি ততই আমাদের ঠান্ডা লাগছে, আর আমরা কেউই সোয়েটার আনিনি। এখন বাজে ভোর তিনটে, আমরা বৈষ্ণোদেবী মাতার ভবনে পৌঁছে গেছি। এইবার মাতার দর্শন করার পালা। মন্দিরের ভেতরে কোনো রকম ফোন, ক্যামেরা, ব্যাগ কোনো কিছু অ্যালাউ করে না, সেগুলো তোমাদেরকে বাইরে রেখে যেতে হবে। এখানে লকারও আছে রাখার জন্য। আর একটা কথা তোমাদেরকে বলে দিই, শর্টস, ক্যাপ্রিস এগুলো কিন্তু পরে আসা বারণ। এগুলো পরে আসলে তোমরা দর্শন করতে পারবে না। যেহেতু ফোন, ক্যামেরা এগুলো ভেতরে নিয়ে যাওয়া একদমই অ্যালাউ না, তো যার জন্য তোমাদেরকে তো আমি ভেতরেরটা দেখাতে পারবো না। তো আমি নিজে দর্শন করে আসি, এরপর আমার এক্সপিরিয়েন্স তোমাদের সঙ্গে শেয়ার করব। বৈষ্ণোদেবী মাতার দর্শন করে আমরা বাইরে বেরিয়ে এসেছি, আর ভীষণ সুন্দরভাবে দর্শন করতে পেরেছি, একদমই ভিড় ছিল না। মন্দিরটি ত্রিকুট পাহাড়ের মাঝখানে অবস্থিত, তো যার জন্য বৈষ্ণোদেবী মাতাকে ত্রিকুটা, অম্বে, মাতারানী, বৈষ্ণোদেবী নামেও পরিচিত। ভবনের ভেতরে তিনি দেবী মহাকালী, মহালক্ষ্মী এবং মহা সরস্বতীর সম্মিলিত অবতার হিসেবে পূজিত হন। আমাদের ওপরে আসতে তো বেশ ভালোই কষ্ট হয়েছিল, পা যেন আর চলছিল না, কিন্তু মাতা দর্শন করে এখন এত ভালো লাগছে সে বলে বোঝাতে পারবো না। এখন ঘড়িতে ওই চারটে মতো বাজে, আমরা এখন আবার নিচে নামা শুরু করব। অনেকেই আছো যারা রাতে এসে এখানটায় থেকে একটু রেস্ট নিতে চাও, তাদের জন্য পার্বতী ভবন ডরমেটরি ভীষণই ভালো। এই ডরমেটরিগুলো ভীষণই পরিষ্কার পরিচ্ছন্ন, তোমরা এসে এখানটায় থাকতে পারো। তোমরা যদি চাও তবে ডরমেটরিগুলো অনলাইনে বুক করেও আসতে পারো, আবার এখানে এসেও বুক করতে পারো। আর তোমাদের যে লকারগুলোর কথা বলছিলাম, এই হচ্ছে সেই লকারগুলো। এখানে তোমরা ফোন, ব্যাগ সব কিছু রেখে মাতার দর্শন করে আসতে পারবে। আমাদের সবারই এখন বেশ ভালোই ঠান্ডা লাগছে, আর আমি যেহেতু কোনো রকম সোয়েটার আনিনি, আমার যে ওড়নাটা ছিল সেটা দিয়ে আমি কানটা শুধু ঢেকে রেখেছি। আর পা তো ভীষণই ব্যথা করছে, তবুও আমি হেঁটে হেঁটেই নিচে নামবো, ঘোড়া অথবা কোনো পালকিতে চড়ে নামবো না। এখন ভোর চারটে বাজলে কি হবে, এখানকার দোকানপাট সব সময় খোলা থাকে। আমরা এখানে খাবারের জন্য এসেছিলাম, কিন্তু বললো সেরকম হেভি কোনো খাবার এখানে হবে না, চা এমনি কফি এগুলোই পাওয়া যাবে। চা কফি কারোরই আর খাওয়ার মন নেই, কেননা পুরো রাস্তা আস্তে আস্তে আমরা জল খেয়েই পেট ভরে ফেলেছি।
যাই হোক, এরপর আমরা নিচে নামা শুরু করলাম আর নিচে নামতে নামতে প্রায় সকাল নটা বেজে গেছিল। এখন আমরা চলে এসেছি আমাদের হোটেলের একদম কাছে। এই সামনে যে রাস্তাটা দেখতে পেলে এটা একদিকে যাচ্ছে Yatra Registration কাউন্টার, আর একটা দিক যাচ্ছে স্টেশনের দিকে। কাটরা স্টেশন থেকে আমাদের হোটেলে আসতে হেঁটে হেঁটে মাত্র তিন মিনিট সময় লাগবে। এটাই হচ্ছে আমাদের হোটেল, আর হোটেলের নাম হচ্ছে হোটেল শ্রীরাম। বাইরে গাড়ি পার্কিংয়ের জন্য অনেকটা জায়গা আছে। চলো এবার ভেতরের দিকে যাওয়া যাক। ভেতরে ঢুকতেই সামনেই রয়েছে একটা সুন্দর মন্দির, আর আমরা এসেই খেতে বসে গেছিলাম। আসলে সবার ভীষণ খিদে পেয়ে গেছিল। হোটেলের ভেতরেই রেস্টুরেন্টের মতো ছিল, তো সেখানেই আমরা খাবার অর্ডার করেছিলাম। আজকের দিনটা আমরা নিরামিষ খাবো বলে ঠিক করেছিলাম, তো যার জন্য আমরা অর্ডার করেছিলাম ডাল, রুটি, ভাত আর সবজি। ভেতরে ঢোকার সময় যেই মন্দিরটা দেখা যাচ্ছিল এটাই হচ্ছে সেই মন্দিরটা, আর তার পাশে রয়েছে রিসেপশন। এখানে বসার জন্য পাশে কিন্তু অনেকগুলো সোফাও দেওয়া রয়েছে। হোটেলের ভেতরে লিফটেরও ব্যবস্থা আছে। আর এদিকে আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, তো চলো একবারে তোমাদেরকে আমাদের রুম ট্যুরটা দিয়ে দিই। শরীরটা একেবারেই চলছে না, কিন্তু আমি চাইলেই এখন ঘুমাতে পারবো না, কেননা এখন আমাদের যেতে হবে কাটরা স্টেশন। আমাদের অমৃতসর যাওয়ার জন্য এখন ট্রেন আছে। কথা বলতে বলতে চলে আসলাম থার্ড ফ্লোরে। এবার চলো রুমটা একবার তোমাদেরকে দেখিয়ে দিই। ভেতরে ঢুকতে রয়েছে একটা বিশাল বড় বেড, আর তার পাশে রয়েছে একটা সোফা। বেডের আর এক পাশে ছিল একটা সাইড টেবিল, সেখানে ছিল জগ, গ্লাস এগুলো রাখা ছিল, আর আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টও দিয়েছিল। আমাদের রুমে সব থেকে বেস্ট পার্ট ছিল এই জানলাটা। এই জানলাটা খুললে একটা সুন্দর পাহাড় দেখা যাচ্ছিল, আর এটাই হচ্ছে সেই পাহাড় যেই পাহাড়ের উপর দিয়ে আমরা ট্রেকিং করে বৈষ্ণোদেবী মাতার দর্শন করতে গেছিলাম। আমি আবার সৌতমকে দেখাচ্ছিলাম যে ওই দেখো দূর থেকে ওই নীল শেডগুলো দেখা যাচ্ছে। দিকটাতে রয়েছে একটা বড় টিভি বেডের সামনে, আর তার পাশে রয়েছে একটা ছোট্ট আলমারি মতো। পার্সোনালি আমার এই হোটেলটা ভীষণ পছন্দ হয়েছে, আর আমরা যে এত কম দামে এত ভালো একটা হোটেল পেয়ে যাব আমরা তো কেউই এক্সপেক্ট করিনি। হোটেলটা আমরা গোয়াইবিবো থেকে বুক করেছিলাম মাত্র এগারোশো টাকা করে। হোটেল বুক করার লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা চেক করে নিও। সামনে রয়েছে একটা বড় ড্রেসিং টেবিল, আর বেডের পাশে একটা ছোট্ট টেবিল মতো আছে, সেখানটায় ল্যান্ড ফোন রাখা রয়েছে। এরপর চলো বাথরুমটা তোমাদেরকে একবার একটু দেখিয়ে দিই। বাথরুমে রয়েছে একটা আয়না, সামনে রয়েছে বেসিন, পাশে রয়েছে হচ্ছে একটা কোমোড। বাথরুমের ভেতরে কিন্তু গিজারেরও ব্যবস্থা আছে, তো গরম জলের কোনো চিন্তা নেই। চলো এবার আমাদের বেরোতে হবে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তবে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। Bye bye.